ও মা, দেখবা আমি এই নারকেলটা হাত দিয়ে ফাটাই দিব।
নারকেলটা হাত দিয়ে ফাটিয়ে দিবি?
হ্যাঁ।
ওরে বাবা, দেখি তো নারকেলটাকে ফাটা টাটা আছে নাকি? না, এটা তো গোটা নারকেল, তুই ফাটাতে পারবি?
হ্যাঁ।
দেখি ফাটা তো দেখি।
এই দেখো ফেটে গেছে।
কোথায় দেখি? ওরে বাবা, তুই তো সেই, আমি দা দিয়ে এক কোপে ফাটাতে পারি না, তুই হাত দিয়ে ফাটিয়ে দিলি। বাবা, সত্যি তো সেই শক্তি মামা তোর হাতে। এ মামা, মামাম, এই দেখ তোর জন্য তোর দিদির জন্য কি সুন্দর সুন্দর ঘড়ি এনেছি, দেখ তো তোর কোনটা পছন্দ নিয়ে নে।
মা, আমি দুটোই নিই।
না মামা, দিদি রাগ করবে, দিদির জন্য একটা রেখে দাও। এ কি, এ রাম, দিদির ঘড়িটা নিয়েও পালিয়ে গেল, দেখেছো?
ও মা, মা দেখো আমি এই বলটা কত উঁচায় উঠাবো।
কোথায় দেখি, দেখি কত উঁচায় উঠাস দেখি। এ বাবা, কোথায় ফেলে দিলি? এ বাবা দেখি, হ্যাঁ কোথায় গেল বলটা? উঁচা করতে গিয়ে বলটাই ফেলে দিলি। হ্যাঁ, ওই যে ওদের চালে চলে গেল। যা, এখন কি হবে? এ বাবা, এখন কি হবে? বাবাকে ডাক দিতে হবে।
বাবা এখান থেকে, বাবা এখান থেকে। ছোট মানুষের খাবার কোনোদিনও কেউ বড়রা খায়?
আমি তো তোকে চামচটা দিতে যাচ্ছিলাম, তুই আঙ্গুল দিয়ে চেটে চেটে খাচ্ছিস তাই। এই নে ধর। হিংসুটটা কোথাকার। আমি তোর আইসক্রিম খেতে যাবো, আমার খায় দায় কাজ নাই।